আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমি যদি আপনাদের সাথে আরেকটু শেয়ার করি যে এই কুরআনের পাখিগুলো কিন্তু একদিনে, এই কুরআন যে তেলাওয়াত করলো, এই কুরআন থেকে তেলাওয়াত শোনালো একদিনে কিন্তু হয়নি। এটা অনেক চর্চার ফলে এবং অনেক পরিশ্রমের ফলে এই শিক্ষকবৃন্দ যারা আছে তাদের কিন্তু ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। এটাই হচ্ছে বিষয়। আচ্ছা, এরকম যেরকম ওই মুত্তাকিন এরকম কুরআনের হাফেজ হয়েছে, এরকম আরও অনেকে এখানে যারা আসবে তারা কিন্তু হাফেজ হবে। অর্থাৎ এইখানে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু একসময় টিনের একটা ঘরে পরিণত ছিল। এইটা আমরা আস্তে আস্তে আপডেট করতে করতে আজকে দোতলাতে কিন্তু আমরা পদার্পণ করেছি। তো এইখানে স্টুডেন্ট বেশি হওয়াতে এখন আমরা আর একটা পাঁচতলার যে একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কাজ আমরা হাতে নিয়েছি। অর্থাৎ এখানে এই ছোট্ট ছোট্ট সাধারণ বাচ্চা যেগুলো আছে, এগুলো ওরা এসে এখানে কুরআন শিখবে এবং আল্লাহর গুণগান গাইবে। অর্থাৎ জীবন বিধানকে ইসলামের পথে শরিয়াত মোতাবেক চালাতে হলে অবশ্যই এরকম কোরআনের পাখি তৈরি করার কোনো বিকল্প নেই। তাই বিদেশ থেকে, দেশ বা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, গ্রামের কৃষক, সাধারণ মানুষ যারা আছেন সবাই মিলে আমাদের এই পাঁচতলা কমপ্লেক্সটাকে আমরা যেন সুন্দরভাবে কমপ্লিট করতে পারি সে ততটুকু সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি। অর্থাৎ আমার এই বিলচাপড়ী সাথিয়া থানা পাবনা জেলার এই আদর্শ গ্রামে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসার যে উন্নতি এটা শুরু হয়েছে, এটা যেন চলমান থাকে শুধুমাত্র আপনাদের এই ভালোবাসার জন্য এবং আপনাদের আর্থিক সহযোগিতার জন্য। আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি প্রবাসে থেকে আমাদের জন্য, এই বাচ্চাদের জন্য কিছু না করেন, তাহলে আসলে এটা কতটুকু আগাবে সামনের দিকে সেটাই হচ্ছে দেখার বিষয়। তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো যদি আমাদের একটু জানাও।
বিলচাপড়ি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করি আমি।
আলহামদুলিল্লাহ।
পিছনে যে দোতলা দেখছেন, এই দোতলাটা কমপ্লিট করা হয়েছে। ছাত্র যেহেতু বাড়ছে, এই জন্য আর একটা বিল্ডিংয়ের আমাদের দরকার। কাজেই এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে এই পাশে এই জায়গাটায় আরও একটা পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে উদ্বোধন করার জন্য আমরা সর্বসময় চেষ্টা করছি এবং বিলচাপড়ী হাফিজি মাদ্রাসার কমিটির যারা লোকগুলো আছে, দায়িত্বে যারা আছে, তারাও সর্বসময় এখানে পাঁচতলা করার জন্য বিশেষভাবে তারা চেষ্টা করছে। যাই হোক, আমার যেটা কথা থাকবে যে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখে দেশ এবং দেশের বাহির থেকে যারাই দেখছেন সকলের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই জায়গায় যে পাঁচতলা হবে, এই পাঁচতলার জন্য যদি আপনারা সহযোগিতা করেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে এবং বুদ্ধি দিয়ে, তাইলে ইনশাল্লাহ আমরা যেই রকম দোতলা এর আগে করেছি আপনাদের সহযোগিতায়, টাকা পয়সার সহযোগিতায়, আবার যদি আপনারা এই জায়গায় আমাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন, ইনশাল্লাহ এই জায়গায় পাঁচতলা হওয়া সম্ভব।
আজকে এ পর্যন্তই। বিলচাপড়ি সাথিয়া পাবনা বিলচাপড়ি আদর্শ গ্রাম থেকে সামাজিক মানুষ টিভি, রুহুল আমিন।